আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন আরেকটি রেসিপি। আমি Recipe Buzz By Mokta চ্যানেলে থেকে আবারও চলে আসলাম একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুরগির মাংস দিয়ে কাঁঠালের বিচির একটা অসাধারণ তরকারি। এটা খেতে খুবই ভালো লাগে। আমি সুন্দর করে কাঁঠালের বিচিগুলোকে কিন্তু একেবারে সাদা করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটু বড় বড় সাইজের মুরগির মাংস নিয়ে নিয়েছি। এখন চলুন আমরা রান্নার পর মূল পর্বে চলে যাই। এখন একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এখন এখানে গোটা মশলা, দারচিনি, এলাচ, লং আর তেজপাতা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এখন এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন এটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। একটু লবণ দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা নরম হয়ে আসে। আর এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। এই তো আমার ভাজা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এখানে আমি সব মশলাগুলো এক এক করে দিয়ে দিব। হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া এক চা চামচ দিয়ে দিয়েছি। গরম মশলার গুঁড়া, জিরে গুঁড়া দিয়ে এখন ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। আর যারা আমার ভিডিওটা এখন নতুন দেখতেছেন তারা সবাই আমার চ্যানেলটি subscribe করে বেল আইকনটি অন করে রাখবেন যাতে পরবর্তী রেসিপি পেয়ে যান। আর অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, share করে পাশে থাকবেন। তো মাংসটা এখন আমি মশলার মধ্যে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি এখন একটু ঢাকা দিয়ে দিলাম। আমি কিন্তু এই পর্যায়ে কোনো পানি এখানে ইউজ করিনি, এমনিতেই কিন্তু এটাকে আমি কষাচ্ছি। এখানে পানি তেমন একটা দিতে হবে না, এইভাবেই আমি ওইরকম করে কষিয়ে নিচ্ছি। এখান থেকেই কিছুটা পরিমাণ পানি বের হয়ে আসবে। এই তো দেখেন এখানে কিন্তু কিছুটা পানি বের হয়ে আসছে অলরেডি। এই পানিতেই কিন্তু আমি মুরগির মাংসটাকে একটু কষিয়ে নেব। এই তো আমার মাংসটা বেশ কষে গেছে। এখন এ পর্যায়ে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। কাঁঠালের বিচি কিভাবে ধবধবে সাদা করতে হয় সেই রেসিপিও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। এখন আমি মুরগির মাংসের সাথে কাঁঠালের বিচিগুলোকে ভালো করে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। এখনও আমি পানি দেই নাই, এইমাত্র পানি দিয়ে দিলাম যাতে কাঁঠালের বিচিটা সেদ্ধ হয়ে যায়, মাংসটাও সেই সাথে সেদ্ধ হয়ে যায়।
তো এখন এটাকে আমি বেশ কিছুক্ষণ যাবৎ ভালো করে কষিয়ে নেব যাতে কাঁঠালের বিচিটা সেদ্ধ হয়ে যায়। কাঁঠালের বিচি সেদ্ধ না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখেন আমি কিন্তু সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এই রেসিপিটা কিন্তু খুবই সহজ, একেবারে রেগুলার রান্নার মতো করেই আমি রান্না করেছি, বাড়তি কোনো উপকার উপকরণ দেইনি, ঘরোয়া উপকরণেই কিন্তু রান্না করেছি। এটাকে এমনভাবে কষাতে হবে যখন পানিটা একেবারে গায়ে গায়ে লেগে যাবে, পানি শুকিয়ে যাবে, এরকমভাবে বেশ কিছুক্ষণ ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পানি কিন্তু একেবারে টেনে গেছে, কাঁঠালের বিচিও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন এ পর্যায়ে আমি এখানে একটু ঝোলের জন্য পানি দিয়ে দিব। বেশ কিছুটা পানি আমি এখানে দিয়ে দিয়েছি। এখন এটাকে ঢাকা দিয়ে দিব। দেখেন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে জাল করে নিয়েছি। এখন এই পর্যায়ে কিন্তু আমার অনেকটা পানি টেনে গেছে, আরও এটা টেনে যাবে। বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে। জাল করে নেওয়া প্রায় হয়েই গেছে, তরকারিটা প্রায় শেষের দিকে। এটা নামিয়ে নিলে আরও টেনে যাবে। আমি এ পর্যায়ে ভাজা জিরের গুঁড়া কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। এখন একটু মিশিয়ে নিচ্ছি। এই তরকারিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমার এখন চুলা বন্ধ করে দিলাম, দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি পরিবেশন করে নিব একটা বাটিতে সুন্দর করে আমি এটাকে পরিবেশন করে নিচ্ছি। এটা আপনি ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। খুবই মজার একটা রেসিপি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু বেশ লোভনীয় হয়েছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে এবং subscribe করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।